আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আদব আখলাক ইলিম আমল এগুলা যদি দরকার থাকে থাকে, এগুলো যদি পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত আর মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত আপনি ফিট করতে চান, তাহলে একমাত্র কওমি মাদ্রাসার বিকল্প অন্য কোনো প্রতিষ্ঠান নাই নাই নাই। কওমি মাদ্রাসা ছাড়া এইগুলো অন্য কোনো প্রতিষ্ঠানও আপনি পাইতা নাই। বাস্তবতা তো নাই আমি কইরা। ছাত্রদের মধ্যে যে পরিমাণ উস্তাদর প্রতি তাজিম আদব, ছাত্রদের প্রতি উস্তাদর যে পরিমাণ স্নেহ মমতা ভালোবাসা নিনি, এইটা অন্য কোনো খানো পাইতে না। ছাত্র আমরা মাদারিসে কওমিয়ার যে তালেবে হিলিম হল আছেন, আলহামদুলিল্লাহ আমরা ছাত্র হলে এখনো আমরাও আমরা উস্তাদ হল উস্তাদ হলর জুতা আমরা বইয়া দেই, উস্তাদ হলর জুতা আমরা ঠিক করে দেই। আমরার ছাত্র তো আলহামদুলিল্লাহ আমরার জুতা তারা ঠিক ঠিক করে দেয়, আমরার অজুর ফানি সম্পূর্ণ সব কিছু তারা ঠিক করে দেয়। কিন্তু অন্য যে প্রতিষ্ঠান হলো দেখলাম, নিজেও আসলাম, দেখলাম যে ওদের মুরগি মার্কা চুল আছে না নেওয়া, মুরগি মার্কা চুল কাটবো, খাইটা হে তা তার প্রিন্সিপাল এরা সামনে যাইব, ও ট্রাউজার ফিনবো, ওদের টাইট ফিট হইয়া আস্তা গুছুস দেখা যার উড়াতর নেই, ওটা ফিনতে হে তার নাথিং টু ডিসপ্লে লাগাইয়া আপনার তার প্রিন্সিপালের সামনে আইব। প্রিন্সিপালও হোক কাটিং তারাও ফিনতে হতা লেডিস টাইপের ওগুলো তারাও ফিনতে, না আছে আদব, না আছে আমল, না আছে আখলাক, না আছে ঠিক মতন কিছু। বেটা বেটিন সকলটি এখানো তারাও ফরের এনে এগুলো আবার বুরকা বেটিন তো তারা যে ছাত্রীন আছে, ছাত্রীন তো বুরকা টুরকা মুখ না মুখ সব তো গুড়া আছে, ঠিক আছে, এনে কোনো অসুবিধা নাই। কিন্তু মাথানো কোনো পার্টিশন নাই। অর্থাৎ এগো হইলো এগো হইলো একটা বেহায়াপনা, এনে এগো কোনো পর্দাশীল কোনো শিক্ষা নাই। আপনি বিলাইয়ের সামনে আপনি ফুটকি তৈলে, আমরা সিলেটি ভাষা এখন ফুটকি এনি, আর সাফারক করে এখন যে শুটকি, সাফারক করে যাইয়েন না, সিলেটি ভাষা তো তাকি, যেহেতু সিলেটি মানুষ সিলেটি মাত মাত্র পাই, বুঝছেন? তো বিলাইয়ের সামনে যদি ফুটকি তৈ না আপনি, তো ইয়ে কয় যে বিলাই তুই খাইস না খবরদার, বুঝছেন? তে বিলাই কি মানে আপনার কথা শুনবো নি? তো ওলা খামা কি ছাত্র ছাত্রী নেখানো আপনার বিলাই যেন ফুটকি তো রাখছো, তে হে এমনি একটা দিব না করে এমন কোনো ক্ষতি হইতে পারেনি, হে এমনি হম তা করতে না পারে এমন কোনো ক্ষতি হইতে পারে কোন বাস্তবতা তো না হয়। আমরা পাই হল আপনারা আমার ভিডিওতে আমার বাদও পাইতে পারেন, কিন্তু বাদ পাইলে কিচ্ছু করার না, যে একটা বাস্তবতা আপনারা সামনে তুলিয়া ধরলাম, বুঝছেন নি এটা হয়েছে। কিন্তু মাদারাসে কমিয়ার মধ্যে আপনি তো হোকা ছাত্র ছাত্র আলাদা এরার আর ছাত্রী আলাদা। ছাত্র হোকা আপনার তারার কোনো নাম গন্ধ হইতো না ছাত্রী তো এখন অন্য একটা সুতারও দেখা পাইতো না ছাত্রী ছাত্রীতে ছাত্রীন্তর, আর ছাত্রীন্ত তো আর পাওয়া সম্ভবও নাই। এই পরিমাণ অবস্থা, কি পরিমাণ পর্দাশীল করা, এর মাঝে আদব আখলাক কি পরিমাণ হয়। অন্য ডিপার্টমেন্টের ছাত্রীতে উস্তাদর লগে তর্ক ধরিলে, উস্তাদের লগে করে, যেমন ফির তেমন মুরিদ, বেয়াদব উস্তাদ হইলে বেয়াদব ছাত্রও অগর হইব। আর আমরা মাদারিসে কমিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ ছাত্রীতে যে পরিমাণ উস্তাদ সম্মান করে, তাজিম করে, আলহামদুলিল্লাহ অন্য কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানও নাই। আপনার কন্যাখানে অন্য প্রতিষ্ঠান যে আরবি এবারত একটা পড়ার লাগি, এমনও কিছু প্রতিষ্ঠান প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল আছেন যা পাগল আর মাথা ফাতলা, এটা ছাড়া আর কিচ্ছু না। আমরা ছাত্র যেটা আছে, আমরা ছাত্রদের সামনে আরবি এবারত পড়াও কঠিন হইয়া পড়বো। আমরা উস্তাদ হল তো বাদ দিলি না, আমরা ছাত্র, আর আমরা তো তাহলে তো এরা আর নাকে মুখে রক্ত বমি আইব। বাস্তব হইলাম আমরা, তাহলে তারা নাকে মুখে রক্ত বমি আইব, আর আমরা ছাত্রদের সামনে তো আর সম্ভবও নাই, কারণ তারার মাঝেও আদব নাই, আদব কিন্তু তারা চিনেও না। আসল কথা তারা তারা ছাত্রদের তারা শিখাইলে না তারা শিখতো, কিন্তু কওমি মাদ্রাসার মধ্যে উস্তাদের উপর জেলা তাজিম, ছাত্র বড় মাসার প্রিন্সিপাল শাইখুল হাদিস আর উস্তাদ হইলাম মসজিদের ইমাম, কিন্তু শাইখুল হাদিস মুহতামিম তার উস্তাদ মসজিদের ইমামের সামনে গিয়া যে সময় বয়, আপনি যদি দেখুন তার বয়াটা, ইয়া সুবহানাল্লাহ, চৌকেতি ফানি আইয়, কি পরিমাণ আদব তারার মাঝে। আল্লাহ তাআলা মাদারিসে কওমিয়ারে কবুল আর মঞ্জুর ফরমাউকা। আর বাকি অন্য যে গোত্র আছেন, কওম আছেন, তারারে আল্লাহ সহি বুঝ দান করকা এবং হেদায়েতের দরজা তারা লাগে আল্লাহ তাআলা।